Welcome back to my channel I B kitchen. সকল বন্ধুদের জন্য আমার আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। এখানে আমি পাকা আম নিয়েছি, আর এই পাকা আম দিয়ে তৈরি করব আজকে পিঠে এক ধরনের। সেই পিঠেটা কি পিঠে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এখন সেই জন্য আমগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এই আমগুলোকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আপনারা চাইলে এটা মিক্সচারও গ্রাইন্ড করে নিতে পারেন। তখন আমি হাত দিয়ে কিন্তু এটা মেখে নেব, আর এটা তারপরে আবারও ভালো করে ব্লেন্ডার দিয়ে আমি ব্লেন্ড করে নেব। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করলেই আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। তখন আমগুলো ভালো করে আমি ব্লেন্ড করে নেব। আর অবশ্যই একটি লাইক করবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তখন ভালো করে আমি আমগুলোকে মেল করে নেব। তো হয়ে গেছে। আপনারা চাইলে মিক্সচারেও করতে পারেন, বা হাত দিয়ে বা গ্লাস দিয়ে, যা দিয়ে হোক করতে পারেন খুব ভালো করে। আচ্ছা, এরপর আমি একটু জল দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম একশো গ্রাম মতো চিনি। মানে খুব মিষ্টি আমটি, সেই জন্য আমি চিনির পরিমাণ একটু কম দিলাম। তো দিয়ে দিয়েছি চিনি। এখন ভালো করে এটা মিক্সড করে নিয়েছি। আর এখানে দিয়ে দেব ময়দা, এক বাটি মতো আমি এখানে ময়দা অ্যাড করে দিলাম। আর এটা ভালো করে এখন হাত দিয়ে মেখে মেখে নিয়ে নেব। আবারও একটু জল দেব। এটা এমনভাবে থিকটা তৈরি করব যাতে খুব পাতলা না হয়ে যায়, আবার খুব শক্তও না হয়ে যায়। এমনভাবে আমি এই গোলাটা তৈরি করব। গোলাটা খুব সুন্দর করে তৈরি করতে হবে যাতে এই পিঠেটা খুব সুন্দর হয়। তো এখন গোলাটা খুব সুন্দর করে আমার তৈরি করা হয়ে গেছে। এখন এতে একটুখানি অ্যাড করব বেকিং সোডা। তো বেকিং সোডা আমি অ্যাড করে দিলাম। যেটুকু লেগে আছে সেটা আমি জল দিয়ে ধুয়ে নিলাম। নিয়ে একটা চামচের সাহায্যে আমি আবারও ভালো করে এটা নেড়ে নেব। দেখতে পাচ্ছেন থিকটা কত সুন্দর হয়েছে, একটু গাঢ় হয়েছে মনে হচ্ছে। জল দেওয়ার প্রয়োজন হলে আমি আর একটু জল দিয়ে নেব। এবারও ভালো করে আর একটু নেড়ে নেব। থিকটা মোটামুটি হয়ে গেছে। এখন আধা ঘন্টা মতো আমি ঢাকা দিয়ে রাখবো। আধা ঘন্টা মতো ঢাকা দিয়ে রাখলে এটা কিন্তু সুন্দর হয়ে যাবে। এখন কড়া বসিয়ে দিয়েছি, আধা ঘন্টা প্রায় হয়ে গেছে। আর এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম। এরপরে আমি চামচের সাহায্যে এক চামচ করে নিয়ে আমি তেলের মধ্যে এটা ছেড়ে দেব। তো এক চামচ এখন দিয়ে দিচ্ছি।
এটা যদি এক জায়গায় পড়ে যায় তাহলে একটু ছড়িয়ে দেবেন, খুব বড় না খুব ছোট করে না, একটু মাঝারি সাইজ টাইপের করে নিলে খুব ভালো হয়। এটা হচ্ছে আপনারা সকলেই বুঝতে পারছেন পাকুয়ান পিঠে। তো এই পাকুয়ান পিঠেটার ওপরে একটু একটু করে তেল ছড়িয়ে দিতে হবে। তো আমি একটু একটু তেল ছড়িয়ে দিলে এটা কিন্তু খুব সুন্দর ফুলে যাবে আর ভেতরটা সুন্দর ফাঁপা হয়ে যাবে, আর এটা কিন্তু ভাজাটাও খুব সুন্দর হবে। তো এখন তেল ছড়িয়ে দিয়েছি, তলাটা হয়ে গেছে। এখন আমি এটাকে উল্টে দেব। দেখুন উল্টে দিয়েছি, এটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আর ওপরটা দেখতে যেমন সুন্দর হয়েছে, ভেতরটাও কিন্তু ভাজলে ভালো করেই সুন্দর হয়ে যাবে। তো আস্তে আস্তে করে এটা ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে, এখন এটাকে কিন্তু আমি তুলে নেব আর একটু তেল ঝরিয়ে নেব। এটা কিন্তু খুব তেল ধরবে, সেই জন্য তেলটা একটু ঝরিয়ে নিতে হবে। এখন একটা ডিশে আমি রেখে দেব। এরপরেই আমি আবারও ভেজে নেব একটা একটা করে সবগুলো। তো আমি আবারও দিয়ে দিলাম এখানে। দিয়ে এটা তেল আবারও ওপরে একটু একটু করে তুলে দেব, তাহলে এটা কিন্তু খুব সুন্দর আবারও ফুলে যাবে। তেলটা ছড়িয়ে দিলে এটা কিন্তু খুব সুন্দর ফুলে যায়, আর এটা দেখতে যেমন সুন্দর হয়, এটা কিন্তু খেতেও খুব সুন্দর হয়। এটারও কিন্তু ভাজা হয়ে গেছে, এখন উল্টে দেবো এটাকে আমি। এটাও ভাজা হয়ে এসেছে, আমি এটাকে তুলে নেব এবার হাতার সাহায্যে। এখন এটা তুলে নেব। আমি এটা তুলে নিলাম। তেলটা একটু ঝরিয়ে নিতে হবে, কারণ অনেকেই তেল পছন্দ করে না, তো সেই জন্য তেলটা ভালো করে ঝরিয়ে নেবেন। নিয়ে আবারও কিন্তু দিয়ে দিলাম। এভাবে করে সবগুলো কিন্তু ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তারপরে এগুলো সার্ভ করবেন। যখন ভাজা হবে তখন কিন্তু এটা খুব সুন্দর মচমচে হবে, আর তারপরে যখন থেমে যাবে, একটু ঠান্ডা হবে, এটা কিন্তু নরম তুলোর মতো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা অনেকগুলোই কিন্তু আমার হয়েছে এখানে। আর এইটা এখনই ভাজলাম, এটা দেখুন খুব সুন্দর খাস্তা টাইপের হয়ে আছে। আর এইটা দেখুন একদম নরম তুলোর মতো হয়ে গেছে। আর তেলটা ঝরানোর জন্য আমি এখানে একটা টিস্যু পেপার দিয়ে দিয়েছি। আর দেখুন খুব সুন্দর তুলোর মতো নরম হয়ে গেছে, হাত দিলে কিন্তু ভেঙে যাচ্ছে একদম। হাত দিয়ে একটু যদি চেপে ধরেন তা একদম মুঠোর মধ্যে কিন্তু এটা একদম চলে আসবে, এত সুন্দর নরম হয়েছে। তো এভাবে করে আপনারা বাড়িতে পাকুয়ান পিঠে তৈরি করে আমের সকলেই খেতে পারেন। আর এটা খুব সুস্বাদু, এখন আমের সিজন চলছে, সকলেই কিন্তু এই পিঠেটা বানিয়ে বাড়িতে খেতে পারেন। এটা কিন্তু খুব সুস্বাদু হয় এবং অসাধারণ খেতে হয়। একবার হলেও ট্রাই করে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে হাজির।